জন্মদিনে বাবার সঙ্গে বড় ভাই জয়কে কেক কাটতে দেখে ভিডিও বার্তায় শুভেচ্ছা জানালেন ছোট ভাই শেহজাদ খান বীর। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গত সাতাশে সেপ্টেম্বর ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন মাধ্যম থেকে শাকিব অপুর ভক্ত অনুসারীরা এই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড কুইন শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে বীরের ভিডিও বার্তার মাধ্যমে জয়কে শুভেচ্ছা জানিয়েছেন। আর সেই আলোচনা থামতে না থামতেই আবারও জন্মদিনে শাকিবের সঙ্গে আবরাম খান জয়ের কেক কাটার মুহূর্ত ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে বাবার সঙ্গে বেশ আনন্দের সাথে জন্মদিনের কেক কাটছেন আবরাম খান জয়। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বাবার সঙ্গে বড় ভাই আবরাম খান জয়ের জন্মদিনের কেক কাটার মুহূর্ত দেখেই ভিডিও বার্তার মাধ্যমে বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন শেহজাদ খান বীর। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।